নমস্কার, সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সস্তা শেয়ার কেনার কৌশল নিয়ে। অনেকেই শুনেছেন সস্তা শেয়ার, কিন্তু এর আসল অর্থ, সঠিক পছন্দ এবং ঝুঁকি ব্যবস্থাপনা কীভাবে করা যায় তা জানা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি StockMarket এর বিভিন্ন দিক, ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল বিশ্লেষণ এবং ঝুঁকি নিয়ন্ত্রণের কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক, সস্তা শেয়ার কী এবং কেন তা নির্বাচন করবেন? সস্তা শেয়ার বলতে বোঝায় এমন স্টকগুলো যেগুলোর শেয়ার মূল্য তুলনামূলকভাবে কম। তবে সেগুলো অবশ্যই কম মূল্য মানেই ভালো বিনিয়োগ নয়। অনেক সময় কম মূল্যের শেয়ারে রয়েছে উন্নয়নশীল সুযোগ, কিন্তু ঝুঁকিও বেশি থাকে। অনেক বিনিয়োগকারী মনে করেন সস্তা শেয়ারে বিনিয়োগ করলে উচ্চ মুনাফা পাওয়া যাবে, তবে এর জন্য সঠিক বিশ্লেষণ ও গবেষণা অপরিহার্য। দুই, ফান্ডামেন্টাল বিশ্লেষণ। কোম্পানির মূল্যায়ন করুন। কোম্পানির ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো বিশ্লেষণ করুন। দেখুন কোম্পানির ঋণ, আয় এবং ভবিষ্যতের বৃদ্ধির সম্ভাবনা কেমন। Price to earning ratio, price to book value ratio ইত্যাদি সূচকের মাধ্যমে নির্ণয় করুন স্টকটি আসলে আন্ডার ভ্যালু কিনা। কোম্পানির মার্কেট শেয়ার, সেক্টরের অবস্থান এবং প্রতিযোগীদের তুলনায় কী সুবিধা রয়েছে, এসব বিষয়ে গুরুত্ব সহকারে দেখুন। তিন, টেকনিক্যাল বিশ্লেষণ। বাজারের গতিবিধি বুঝুন। স্টকের মূল্য চলাচল এবং চার্ট প্যাটার্ন বিশ্লেষণ করে সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করুন। এতে করে সঠিক এন্ট্রি ও এক্সিট পয়েন্ট নির্ধারণে সহায়তা পাওয়া যাবে। স্টকটি ঊর্ধ্বমুখী, নিম্নমুখী বা সাইডওয়ে ট্রেন্ডে রয়েছে কিনা তা লক্ষ্য করুন। বিভিন্ন টেকনিক্যাল ইন্ডিকেটর যেমন আরএসআই, এমএসিডি, মুভিং অ্যাভারেজ ইত্যাদি ব্যবহার করে বাজারের মুড নির্ধারণ করা যায়। চার, ঝুঁকি ব্যবস্থাপনা ও বিনিয়োগ কৌশল। সবটুকু বিনিয়োগ একই স্টকে করবেন না। বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে ঝুঁকি কমানোর চেষ্টা করুন। প্রতিটি বিনিয়োগের জন্য স্টপ লস সেট করুন, যাতে বাজারে বড় ধরনের ক্ষতি এড়ানো যায়। টেক প্রফিট সিস্টেমও তৈরি করুন। সস্তায় শেয়ার কেনার সঠিক সময় নির্ধারণ করা খুবই জরুরি। বাজারে সাময়িক দুর্বলতা, সেলিং ফিয়ার বা বিশেষ কোনো ঘটনা থাকলে সেগুলো নজরে রাখুন। পাঁচ, গবেষণা ও তথ্যের গুরুত্ব। কোম্পানির উপর আপডেট থাকা, সেক্টরের খবর ও সরকারি নীতিমালা পরিবর্তনের উপর নজর রাখা আবশ্যক। বিনিয়োগের পূর্বে নির্ভরযোগ্য নিউজ, অ্যানালিস্ট রিভিউ এবং গবেষণাপত্র দেখুন। ছয়, সস্তা শেয়ার কেনার বিশেষ কৌশল। বিভিন্ন স্ক্রিনিং টুল ব্যবহার করে কম মূল্য ও ভালো ফান্ডামেন্টালযুক্ত স্টকগুলো চিহ্নিত করুন।
কোনো ঘটনা বা সংকটের কারণে শেয়ার মূল্য সাময়িক কমে যাওয়ায় তারপর কোম্পানির ভবিষ্যৎ উন্নয়নের সম্ভাবনা থাকলে সেই স্টকে বিনিয়োগ করুন। যদি কোম্পানির ফান্ডামেন্টাল শক্তিশালী হয় তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার চিন্তা করুন। অনেক ক্ষেত্রে বাজার পুনরুদ্ধার হলে মূল্য বৃদ্ধি পায়। বিনিয়োগের সময় নিয়মিত পোর্টফোলিও চেক করুন এবং প্রয়োজনে অ্যাডজাস্টমেন্ট করুন। আশা করি আজকের ভিডিও বা প্রেজেন্টেশনে সস্তা শেয়ার কেনার কৌশল নিয়ে আলোচনা আপনাদের জন্য উপকারী ও শিক্ষণীয় হয়েছে। মনে রাখবেন, বিনিয়োগের ক্ষেত্রে সঠিক গবেষণা, ঝুঁকি ব্যবস্থাপনা ও ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন বা মতামত জানান। ভবিষ্যতে আরও এমন শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার চেষ্টা করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।